অমুসলিম হয়েও নিচের কোন দেশটির পতাকায় চাঁদ তারকা আছে? সিঙ্গাপুর। ইন্দোচীনের অন্তর্ভুক্ত নয় কোন দেশটি? জাপান। মুসলিম বিশ্বের জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ কোনটি? মুসলিম বিশ্বের জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ ইন্দোনেশিয়া। নিচের কোনটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ নয়? দক্ষিণ কোরিয়া। সাদা হাতির দেশ অথবা মুক্ত ভূমি বলা হয় কোনটাকে? থাইল্যান্ডকে। সাদা হাতির দেশ থাইল্যান্ড, আর মুক্ত ভূমি বলা হয় থাইল্যান্ডকে কারণ পৃথিবীর প্রায় সকল দেশেই ইংরেজদের অধীনে ছিল, কিন্তু থাইল্যান্ড কখনোই কারো উপনিবেশ ছিল না, এজন্য মুক্ত ভূমি দেশ বলা হয় থাইল্যান্ডকে। উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রিত হয় কত সালে? উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। ইন্দোনেশিয়ার প্রস্তাবিত রাজধানীর নাম কি? ইন্দোনেশিয়ার প্রস্তাবিত নতুন রাজধানীর নাম নুসান্তারা। সুমাত্রা দ্বীপ কোন দেশে অবস্থিত? সুমাত্রা দ্বীপ ইন্দোনেশিয়ায়। টেংকু আব্দুল টেংকু আব্দুল রহমান কে ছিলেন? মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা। নিচের কোনটি দূর প্রাচ্যের দেশ? দূর প্রাচ্যের দেশ হচ্ছে জাপান। চীন নিচের কোন আফ্রিকান দেশটিতে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে? জিবুতি। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রুট এর প্রবক্তা কে? বর্তমান বিশ্বে নিউ সিল্ক রুট এর প্রবক্তা চীন। জাপানের পুরাতন নাম কি? জাপানের পুরাতন নাম নিপ্পন।
চীনের সাথে কয়টি দেশের জল ও স্থল সীমা রয়েছে? চীনের চোদ্দটি দেশের সাথে সীমান্ত রয়েছে। জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম কি? জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম জাইকা। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? বর্তমান বিশ্বে শান্তি সংবিধান বলা হয় জাপানের সংবিধানকে। কোন দেশের রাজাদের সন অফ গড বলা হয়? চীনের। হো চি মিন কোন দেশের নাগরিক ছিলেন? হো চি মিন ছিলেন ভিয়েতনামের নাগরিক। কোন দেশের জাতীয় পতাকা কখনোই অর্ধনমিত করা হয় না? Saudi Arab. Sunshine policy এর সাথে কোন দুটি দেশ জড়িত? সানশাইন পলিসি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। শূন্য দশমিক চার শূন্য এর ভগ্নাংশ আকারে প্রকাশ করলে পাই পাঁচ ভাগের দুই। নিচের কোনটি শূন্য দশমিক চার পাঁচ এর সমান? পঁয়তাল্লিশ পার্সেন্ট। রুট শূন্য দশমিক শূন্য এক ইন্টু রুট শূন্য দশমিক শূন্য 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 এক সমান কত হবে? শূন্য দশমিক দুই শূন্য এক। কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট? নয় ভাগের পাঁচ। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? শূন্য দশমিক চার শূন্য চার। নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? তিন ভাগের আট। কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট? রুট শূন্য দশমিক শূন্য তিন।
একটি বাঁশের এক চতুর্থাংশ কাদায়, পাঁচ ভাগের তিন অংশ পানিতে এবং বাকি তিন মিটার পানির উপরে আছে। বাসটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত? বিশ মিটার। একটি বাঁশের তিন ভাগের এক অংশ কাদায়, পাঁচ ভাগের তিন অংশ পানিতে এবং ছয় হাত পানির উপরে আছে। বাঁশটি কত হাত লম্বা? নব্বই হাত। একটি বাঁশের পাঁচ ভাগের দুই অংশ লাল, চার ভাগের এক অংশ কালো এবং তিন ভাগের এক অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ ছয় মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? তিনশো ষাট মিটার। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি সাত। লবের সাথে এক যোগ করলে হরের সমান হবে। ভগ্নাংশটি কত? চার ভাগের তিন। একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য এক এবং সমষ্টি সাত। ভগ্নাংশটি কত? তিন ভাগের চার। কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকার তিন ভাগের দুই অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের বারো অবিবাহিত এবং পাঁচ ভাগের তিন অংশ বিবাহিত। ওই স্কুলে শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? নব্বই জন। পাঁচ ফুট দীর্ঘ একটি তারকে এমনভাবে দুই ভাগে ভাগ করা হলো যেন এক অংশ অন্য অংশের তিন ভাগের দুই হয়। ছোট অংশটি কত ইঞ্চি লম্বা? চব্বিশ ইঞ্চি। কোনো সম্পত্তির আট ভাগের সাত অংশের মূল্য নয় হাজার দুইশো বারো টাকা। ওই সম্পত্তির চার ভাগের তিন অংশের মূল্য কত? সাত হাজার আটশো ছিয়ানব্বই টাকা। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি আট এবং অন্তর্ফল দুই, ভগ্নাংশটি কত? তিন ভাগের পাঁচ। শূন্য দশমিক শূন্য দুই দুই এর সাধারণ ভগ্নাংশ কোনটি? এক হাজার ভাগের বাইশ। ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ, বাহ্য কত? উনিশশো ছিয়াত্তর।
কোনো সম্পত্তির অর্ধেক অংশের মূল্য ষোলো হাজার টাকা হলে ওই সম্পত্তির আট ভাগের এক অংশের মূল্য চার গুণ কত? মূল্যের চার গুণ কত? ষোলো হাজার। বিশ ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি বড় অংশের দুই তৃতীয়াংশ হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? আট ফুট।